সরকারের সাথে একটা বার্গেইন করার একটা টুলস হিসাবে এটা ব্যবহার করা হলো। অর্থাৎ আমি বলছি এই কারণেই যে আপনি জানেন যে সরকার কিন্তু এখন চীনের কাছে লোনের জন্য দ্বারস্থ হয়েছে, যেটা কিন্তু যুক্তরাষ্ট্রের একটা উদ্বেগের কারণ।
হতে পারে, হতে পারে।
তো সেজন্য সরকারকে চীনের লোনের দিকে যাতে ঝুঁকে না পড়ে বা তিস্তা প্রকল্পে যেন না যায়, এ ধরনের নানা ইস্যুতে সরকারকে একটা চাপে রাখার জন্য হয়তো যুক্তরাষ্ট্র এই কাজটা করতে পারে।
জি।
কারণ তা না হলে যে মুহূর্তে আজিজের মতো একটা মানুষ মানে সম্পূর্ণরূপে এই মুহূর্তে ইরেলেভেন্ট, তার এখন আমাদের এই নির্বাচনের প্রক্রিয়াতে বলুন বা যেকোনো গণতান্ত্রিক প্রক্রিয়াতে বলুন, তার কিন্তু এখন আর কোনো মানে তার কোনো ভূমিকা কিন্তু নেই। আপনি যদি সর্বশেষটাকে ফ্যাক্টর হিসেবে ধরেন, সর্বশেষ যে নির্বাচনটা হয়ে গেল ডামি নির্বাচন, ওই ডামি নির্বাচনে তো আজিজের কোনো ভূমিকাই ছিল না।
হুম।
অর্থাৎ আজিজের কোনো মানে ব্যাপারই ছিল না এটার সাথে জড়িত থাকার কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আ- আজিজ এটার সাথে জড়িত ছিল না। আজিজ ছিল দুই হাজার আঠারো সালের নির্বাচনের সাথে যুক্ত। তো সেই ব্যক্তিটাকে আপনি যখন এতদিন পরে এসে একটা এরকম নিষেধাজ্ঞা দিলেন, তার মানে কি দাঁড়ালো যে আপনি জনগণের কাছে কমিটমেন্ট করেছিলেন যে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াতে ব্যাহত যারা করবে তাদের উপরে ভিসা নিষেধাজ্ঞা দিবেন। তো এই দুই হাজার চব্বিশের যে নির্বাচনটা, তথাকথিত নির্বাচনটা যে হলো, এর সাথে তো আজিজের কোনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো সম্পর্ক ছিল না। তো যারা এই চব্বিশের নির্বাচনের মাস্টার মাইন্ড, আপনি তাদেরকে এখনো ধরলেন না, তাদের কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নিলেন না, বরঞ্চ আপনি কমিটমেন্ট করেছিলেন যে একটা ভিসা নিষেধাজ্ঞা দিবেন এবং আহ, এটা বাস্তবায়ন করবেন, কিন্তু তার কোনো কিছুই আমরা এখনো ভিজিবল কিছু দেখতে পাচ্ছি না, কোনো ট্রেজারি স্যাংশন কারো বিরুদ্ধে আসলো না। তো সেখানে একটা ডেড হর্স আজিজকে হঠাৎ করে এই এতদিন পরে এসে একটা নিষেধাজ্ঞা দিয়ে এটা কি আসলে সরকারের সাথে একটা বার্গেইন করার একটা প্রক্রিয়া আমেরিকা শুরু করলো কিনা, এটা নিয়ে কিন্তু আমার অন্তত ব্যক্তিগতভাবে আমার সিরিয়াস সন্দেহ রয়েছে। আমি জানি না আপনি আমার সাথে একমত হবেন কিনা।
না না, এখানে তো দ্বিমত করার কিছু নাই। এখানে আমরা যুক্তরাষ্ট্রের ডিপ্লোমেসি, যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি অথবা যুক্তরাষ্ট্রের আপনি স্টেট ডিপার্টমেন্ট বলেন, ডিপার্টমেন্ট অফ আপনার ডিফেন্স বলেন বা সিকিউরিটি কাউন্সিলের বলেন বা ওদের এশিয়াতে আইপিএস বলেন বা ইন্ডিয়া স্ট্র্যাটেজি বা চায়না স্ট্র্যাটেজি, আমরা বাংলাদেশ নিয়ে আমরা যতটুক জানার চেষ্টা করি, যুক্তরাষ্ট্র আমাদেরকে যেসব কমিটমেন্ট করছে প্রকাশ্যে এবং লিখিতভাবে, from their assistant secretary Donald Lu, Afrin Akhtar অথবা লুবাকার অথবা অ্যাম্বাসেডর পিটার হ্যাশ, আমরা যদি শুধু এদের কথা ধরি তাহলে যুক্তরাষ্ট্র অবশ্যই আমাদের সাথে প্রতারণা করছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আবার আমরা একদম তাদেরকে ঝেড়ে ফেলেও দিব না, কারণ আমাদের কোনো প্রতিষ্ঠান যেহেতু নাই আমাদেরকে ওয়াচ করার, বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশের জুডিশিয়ারি, বাংলাদেশের আইনের শাসন এখন আপনি it is মানে গ্রাউন্ডেড মনে বলতে পারেন, কবরস্থ করা হয়েছে, গ্রেট। এখান থেকে আমাদেরকে কিছুটা স্বস্তি দিচ্ছিল, যেহেতু আমাদের কোমর ভেঙে গেছে, পুরো দেশের কোমর ভাঙা, সে অবস্থায় যুক্তরাষ্ট্র আমাদেরকে কথা দিছে এবং কিছু ব্যবস্থা নিছে, কিন্তু তাদের ফরেন পলিসি,
না, কিন্তু আপনি দেখেন <clears throat> দুই হাজার আঠারোর রাতের ভোটের নির্বাচনের যিনি একটা অন্যতম কুশীলব ছিলেন, সেই কুশীলবকে আপনি সাজা দিলেন দুই হাজার চব্বিশে এসে।
হ্যাঁ চব্বিশ সালে।
তাহলে এখন দুই হাজার চব্বিশে যারা এই অপকর্মগুলো করলো ডামি নির্বাচনে, তাদেরকে কি আপনি তাহলে দুই হাজার আঠাশে গিয়ে মানে আওয়ামীলীগকে আরেকটা টার্ম শেষ করতে দিয়ে তারপর ব্যবস্থা নিবেন? মানে বিষয়টা তো ওরকম মনে হতে পারে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এখন এখন আপনি যেটা বললেন যে বার্গেনিং চিপ, এখানে আমি আপনাকে আপনার কথার সাথে সুর মিলিয়ে আমি বলবো, সম্প্রতি আমি এটা আগে Bangladesh military B D military dot slash B D B D O sint S I N T একটা ওয়েবসাইটে এই সংক্রান্ত, আমি জানি না এটা খুব সম্ভবত, আমি নিশ্চিত না, আমি এখনো খোঁজ করতেছি, আপনারাও খোঁজ করবেন, খুব সম্ভবত এটা র চালায় বাংলাদেশ মিলিটারির এত ইনসাইটফুল ইনফরমেশন অ্যানালাইসিস এখানে পাচ্ছি। এখানে সম্প্রতি আমাকে একজনে একজনের আমার এক বন্ধুর ইয়ে থেকে আমি পাইলাম, আজিজের উপর স্যাংশন করতে গিয়ে, মানে আমি যদি কয়েকটা লাইন পড়ি তাহলে বুঝবেন যে এরা কিভাবে র কাজ করতেছে বাংলাদেশ মিলিটারির ভিতরে। Uh, the United States has imposed sanctions on former Chief of Army Staff General Aziz and his immediate family members due to his involvement in significant corruption. আচ্ছা, এখানে অনেক কথা লিখছে। Much of the allegations relate to his criminal brother's involvement in military contracts. However, his brothers never sold any actual military weaponry to the Bangladesh Army. এখন দেখেন, বলতেছে তার সিগনিফিক্যান্ট করাপশন আছে, কিন্তু তার ভাইরা কোনোদিন বাংলাদেশ মিলিটারিকে কোনো অস্ত্র বিক্রি করেনি। সে জানলো কেমনে? দেখেন, তারপর বলতেছে, however, General Aziz has definitely involved in taking kickback for the various purchases during his tenure to fund his retirement. আচ্ছা, এখন সবশেষে দেখেন মানে এরা কিভাবে, এই যে আপনি চায়নার কথা বললেন, এই কথাগুলো এখানে খুব সুন্দর, স্যাংশনস ওন্ট ওয়ার্ক বলতেছে, স্যাংশন কাজ করবে না। কিভাবে বলতেছে? The government will become more hardline and it will push them more towards China and Russia. This is this is the case with most other nations who are targeted by the U S. Achieving the I P S through acts of coercion is destined to fail. দেখেন কি বলতেছে, এই যে আপনি যেটা বললেন সেটা এখানে বলা হচ্ছে। It appears the Americans are, are bent on replacing Sheikh Hasina. They will use sanctions, political violence, and if all else fails, they will try to assassinate her. It's their trademark way. There is no rule of law. The U S does uh, what it wants to. It will be foolish to believe that they will change their policy towards Bangladesh if Sheikh Hasina rolled over and gave them whatever they required. এই যে আপনি যেটা বললেন। আচ্ছা, এখানে পরে বলছে যে শেখ হাসিনা বা শেখ মুজিবের পথেই বাংলাদেশ চলবে। দেখেন, এটা হচ্ছে তাদের শেষ কথা, আর অনেক লম্বা। তো এখানে এই কথাটা এই এই পর্যন্ত তাদের সাথে আমি একমত, আপনি যেটা বললেন যে তারা শেখ হাসিনাকে পথে আনার জন্য বা তাদের কিছু আপনার স্বার্থ উদ্ধার করার জন্য তারা এই এই ছোটখাটো স্যাংশন দিচ্ছে। এইটা ছোটখাটো স্যাংশন এই জন্য বললাম যে ডেড হর্সকে এটা স্যাংশন দিল।
যেমন এর আগের বার যেটা দিয়েছিল সেটা তো ছিল যে একটা সিটিং আইজিপি বেনজির আহমেদ, তাকে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
ওটা কিন্তু অনেক সিগনিফিকেন্ট একটা ব্যাপার ছিল যে একটা সিটিং আইজিপি এবং তার সাথে আরো পাঁচজন, টোটাল ছয় জনকে আপনি যে দিলেন একবারে, ওটা অনেক বড় সিগনিফিকেন্ট একটা ব্যাপার ছিল।
জি
কিন্তু এখন এতদিন পরে এসে এত সাড়া শব্দ করে <chuckles> মানে, মানে আপনারা বললেন যে এরকম একটা যে আম ভিসা নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য ইমপ্লিমেন্ট করা হবে। এত কিছু করে এত সফর করলো, আফরিন আক্তার আসলো, রোনাল্ডো আসলো, পিটার হাসের এত তৎপরতা দেখলাম। সবকিছু করার পরে মানে এটা তো একটা মনে হলো যে অশ্বডিম্ব প্রসব করা হলো। যে এত কিছু করে এর ফলাফল হচ্ছে আজিজের মতো একটা ডেড হর্সকে আপনি একটা স্যাংশন দিলেন।
না, কিন্তু আমি বাংলাদেশ মিলিটারি, আমরা বাংলাদেশ মিলিটারি তো বাংলাদেশের মানুষের ট্যাক্সে চলে। বাংলাদেশ মিলিটারি একটা ডিসিপ্লিন ফোর্স, অনেক ইনডিসিপ্লিন তারা কাজ করছে। এখানে এইটা বারবার আমরা বলি, আবার মনে করাই দিই, এখানে জেনারেল ওসমানী বা জেনারেল জিয়া যেমন তৈরি হয়েছে বাংলাদেশের সবার কাছে, মানে বাংলাদেশের যারা হিরো অফ the heroes, আবার এই আজিজের মতো চোর, এরশাদের মতো কুলাঙ্গার অথবা মঈনের মতো ভারতীয় পাঁচাটা গোলামও তৈরি হয়েছে। তো সুতরাং আমরা আবার ওই যে আমাদের জেনারেল ফজলুর রহমানের মতো বীর ও তৈরি হয়েছে, আমরা আমরা এদেরকে স্যালিউট করি, বা জেনারেল ইমামুজ্জামানের মতো বীরও তৈরি হয়েছে। তো সুতরাং বাংলাদেশ মিলিটারিকে আমরা পক্ষপাত দুষ্ট হতে দিতে চাই না, যেটা এখন শেষ হয়ে গেছে বলে আমরা মনে করি। এই যে আপনি করাপশনের কথা বাদ দেন, আপনি আপনি সিম্পলি মিলিটারির কথা আসেন, আপনি আপনি মিলিটারিতে এই যে জেনারেল আজিজের যে বাড়ি ক্যান্টনমেন্টে, মনে করেন আমাদের কাছে যে তথ্য আছে, বাংলাদেশের ক্যান্টনমেন্টের ভিতরে আপনি ঢাকা শহরে রাস্তা একরকম, ক্যান্টনমেন্টের ভিতরে যেভাবে হোক তারা এটা ডিসিপ্লিন মেনটেন করে, ভালো হোক মন্দ হোক, we appreciate, fine. General Aziz former army chief, বলা হচ্ছে তার রাজপ্রাসাদ যেটা রাজপ্রাসাদ যেটা সে ক্যান্টনমেন্টের ভিতরে বানাইছে after his retirement, where he is now living, it worth more than one hundred crore. একশো কোটি টাকার বেশি টাকা দিয়ে সে রাজপ্রাসাদ বানিয়েছে। এবং এটাও বলা হচ্ছে যে তার ওই বাড়ির সাথে ঢাকা শহরের আরেকটা বাড়ির তুলনা হয়, সেটা হচ্ছে এই যে কুলাঙ্গার ভূমিদস্যু বসুন্ধরার শাহ আলমের বাড়ি। আপনি চিন্তা করেন, তাহলে বাংলাদেশ মিলিটারি, বাংলাদেশের মিলিটারির মানে ভিতরে সে সরকারি বা তার জন্য বরাদ্দপ্রাপ্ত যে বাড়িতে সে একশো কোটি টাকা কোথায় পাইল?
বাংলাদেশের ক্যান্টনমেন্ট যদি বাংলাদেশের সার্বভৌমত্বের, বাংলাদেশের প্রতীক হয় বাংলাদেশ সেনাবাহিনী, অবশ্যই তাদেরকে আমরা সেই সম্মান এখনো দিতে চাই। সেনাবাহিনী এজ এ হোল অবভিয়াসলি আমাদের দেশের ডিফেন্স, দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রধান হাতিয়ার। সেখানে এরকম একটা চোর, এরকম একটা লুচ্চা, বদমাইশ, খুনি, ডাকাত, দেশের সার্বভৌমত্ব ভারতের কাছে বিক্রি করে দেওয়া এরকম অসভ্য, এতদিন হাসিনার আশীর্বাদে ছিল, এখনো হাসিনার আশীর্বাদে আছে। কোনো ইন্টেলিজেন্স, কোনো দুদক কেউ তার স্পর্শ করতে পারে না। সে একশো কোটি টাকা কোথায় পাইল? হাজার কোটি লক্ষ কোটির কথা বাদ দেন, সে প্রকাশ্যে এই যে বাড়িটা বানাইলো, সেনাবাহিনীকে হোটেল ব্যবসা করতে দিছে, সেনাবাহিনীকে ট্যাক্সি ব্যবসা করতে দিছে, সেনাবাহিনীকে কোকাকোলা বানাইতে দিছে, সেনাবাহিনীকে গাড়ির ব্যবসা করতে দিছে, সেনাবাহিনীকে পাউরুটি বানাইতে দিছে। কয়দিন পর হয়তো দেখবো যে সেনাবাহিনী কন্ডম বিক্রি করতেছে। আর কি করবে সেনাবাহিনী? এই যে কুলাঙ্গার, এই পেটুক, তার চার বাই চারজনই খুনের আসামি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত। এখন সে একশো কোটি টাকা বাড়ি দিয়ে দিতে তদন্ত ডিজিএফআই করে না কেন, এনএসআই করে না কেন, দুদক করে না কেন? এখন বাংলাদেশ সেনাবাহিনী, আপনাদের হেডম কি আছে, আপনাদের মেরুদণ্ড কি আছে, আপনাদের গার্ডস কি আছে, সেটা বাংলাদেশের মানুষ আগে বুঝে গেছে, আগে জানে, দেখছে যে আপনারা পুলিশকে জি হুজুর করেন। আপনাদের ওই মেজর সিনহারে মেরে ফেলার পরে আপনারা কথা বলতে পারেন না। আপনাদের কলিগরা দুই হাজার নয় সালের ফেব্রুয়ারির পঁচিশ ছাব্বিশ তারিখ দুই তিন মাইল দূরে ক্যান্টনমেন্টের দূর দূরে যখন আপনাদের কলিগরা আপনার মৃত্যুর মুখে পতিত, আপনাদের সাহায্য প্রার্থনা করছে, আপনাদের কলিগের মেয়েরা স্ত্রীরা যখন রেপ হচ্ছিল ভারতীয় চরদের মাধ্যমে পিলখানায়, আপনারা কিছু করতে পারেন, আপনারা কিচ্ছু করতে পারেন নাই। লজ্জা লাগে যে এই সেনাবাহিনী জেনারেল ওসমানী তৈরি করছিল, লজ্জা লাগে এই সেনাবাহিনী জেনারেল জিয়া তৈরি করছিল। কিন্তু আপনারা হইলেন মঈনের অনুসারী, আপনারা হইলেন কুলাঙ্গার এরশাদের অনুসারী, আপনারা হইলেন আজিজের অনুসারী। যদি আপনারা জিয়া বা ওসমানীর অনুসারী হতেন, সেদিন আপনার কলিগদের বাংলাদেশের কথা, বাংলাদেশের মানুষের কথা বাদ দেন, আপনাদের কমিউনিটি, আপনাদের ভাই বোন, বন্ধুর স্ত্রী যাদেরকে মেরে ফেলতেছিল, টর্চার করতেছিল, রেপ করতেছিল দুই দিন ধরে, সেই সেনাবাহিনী যাইতে পারে নাই। ভারতের পাঁচ আটা গোলাম, এই যে ডিস্কো গার্ল হাসিনার মদদে ওই যে দিল্লিতে বসে বসে প্রণব মুখার্জির ইশারায় আমার দেশের সেনাবাহিনীর সাতান্ন জন অফিসার সহ আমাদের সর্বোৎকৃষ্ট নেতাদেরকে যেদিন হত্যা করলো, আমাদের মা বোনদেরকে বেইজ্জত করলো, পাকিস্তানির পাকিস্তানিদের কথা আমরা বলি, সেই একাত্তরের মুক্তিযুদ্ধের কথা, এই ভারতীয় চরেরা বিডিআরে ঢুকে এইরকম প্রকাশ্যে in the name of democracy দুই হাজার আটের সেই তিরিশে ডিসেম্বরের নির্বাচনের পরে হাসিনাকে আমেরিকা এবং ভারতের দালালির মাধ্যমে ক্ষমতায় দিয়ে আমাদের সেনাবাহিনীর যে কোমর ভাঙলো, সেই সেনাবাহিনী গণতন্ত্র যেমন শেষ, প্রতিষ্ঠান যেমন শেষ, সেই দিন থেকে বাংলাদেশ সেনাবাহিনীর কোমর ভাঙা শুরু করছে। এই সেনাবাহিনীকে উদ্ধার করতে একজন জিয়াউর রহমানের দরকার। আজিজ, আজিজের মতো আরো ডজন ডজন আজিজ সেনাবাহিনীতে তৈরি করছে ভারতীয় র। এই যে বললাম না B D military and B D O Sint, এই যে ওয়েবসাইট এত মেথডিক্যাল, আমি গতকাল মাত্র এই ওয়েবসাইটের খবর পাইছি, দেখলাম অ্যানালাইসিস করতেছে কিভাবে সুন্দর করে মানে বাংলাদেশ হাসিনাকে নাকি অ্যাসিনেট করতে চায় এই ইউনাইটেড স্টেটস, এবং বাংলাদেশের হাসিনাকে যদি সাপোর্ট না করে আমেরিকা তাহলে রাশিয়া চায়নার দিকে ঝুঁকে যাবে। এই যে তাদের যে প্রপাগান্ডা, এখান থেকে উদ্ধার করার জন্য আমি মনে করি বাংলাদেশের মানুষকে আগে আসতে হবে। বাংলাদেশের প্রতিষ্ঠান একে একে সব ধ্বংস করার পরে বাংলাদেশ সেনাবাহিনীকেও ধ্বংস করার প্রক্রিয়ায় নিয়ে গেছে ভারতীয় র তার পুতুল গার্ল হাসিনার মাধ্যমে। সুতরাং আজিজ সিম্বলিক হতে পারে, এটি সিম্বলিক, বাট যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি বুঝার ক্ষমতা মনে হয় আমাদের নাই, কারণ এদের ফরেন পলিসি নিয়ে আমরা অ্যানালাইসিস করতে চাই না, কারণ।